মনে হচ্ছে বৃষ্টি চলে আসতে পারে। যেভাবে আছে ভাই এইভাবেই থাকুক।
ভাইয়া এটা বাংলায় লিখে দিছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো বাংলায় পাঠাইছেন আমাকে।
ভাইয়া কেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। And welcome to my official Facebook page Stunt Saimon. আলহামদুলিল্লাহ শিফট স্টার্ট করার সাথে সাথেই একটা অর্ডার পেয়ে গেছি, তাও আবার কেকের অর্ডার, কেক স্টোরি থেকে নিয়ে নিলাম একটু আগে। অ্যান্ড ভিডিওটাও এখনই মাত্র শুরু করতেছি। ঘড়িতে এখন বাজে ঠিক 1:55। কাজে বের হয়েছি 15-20 মিনিট আগে আর কি। তারপর কেক স্টোরিতে যাই, কেকটা রিসিভ করি। এখন যাচ্ছি কাস্টমারের লোকেশনে। অ্যান্ড কাস্টমারের লোকেশন হচ্ছে মগবাজার সিদ্ধেশ্বরী কলেজের বিপরীত পাশে। তো চলেন তাড়াতাড়ি যাই। আর ওয়েদারের অবস্থা একটু খারাপ আছে, একটু আগে যেই পরিমাণ রোদ ছিল, বলতেছি ভাই রে ভাই এই রোদের ভিতরে কাজে বেরিয়েছি আজকে। গতকালকে ছিল একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা, অ্যান্ড আজকে রোদ। তারপর এই কিছুক্ষণ আগে আকাশটা আবার এই যে মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসতে পারে। যেভাবে আছে ভাই এইভাবেই থাকুক, তাইলেই শান্তি। আর বৃষ্টি আসলে কাজ করতেও প্যারা। তো আচ্ছা চলেন তাড়াতাড়ি যাই। অ্যান্ড এই রাস্তায় কিন্তু অনেক বেশি জ্যাম লেগে থাকে, রাস্তাটা মোটামুটি ফাঁকা আছে। আর হ্যাঁ গাইস, কেকটা হচ্ছে ব্যাগের ভিতরে নিলে কাত হয়ে থাকবে, অ্যান্ড কাত হয়ে থাকলে কেকের ক্ষতি হতে পারে, সেই জন্য আমি হ্যান্ডেলে খুব সেফলি ভাবে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ কাস্টমারের লোকেশনে চলে আসছি। এই যে,
ভাইয়া এটা বাংলায় লিখে দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া কেন
আপনি তো বাংলায় পাঠাইছেন আমাকে।
বাংলায় পারেনি তো?
এই যে ধরেন, এখানে তো নেটও চলতেছে না,
টেক্সট তো আমি বাংলা তো, আমি তো বাংলা পারিও না, আমি তো বাংলা দিও না।
এখানে বাংলা লেখা ছিল আপু।
বাংলায় কিভাবে আসলো? লেখাও বাংলা আসলো এগুলা। হ্যাপি বার্থডে
আপু আমার এখানে নেটটা চলতেছে না তো সেই জন্য আমি দেখাইতে পারতেছি না এখানে।
এটা কি বাংলায় লিখে আসলো? আপনার কি অটোমেটিক কি হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অটোমেটিকলি এখানে বাংলায় লেখা আসছিল যে শুভ জন্মদিন বেস্টি।
আহারে,
এইটাই
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমি আসলে ব্লগ করি আর কি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন।
আচ্ছা ভাই, কি ইউটিউবে?
হ্যাঁ ইউটিউবে আর কি। ফুটেজ কি কেটে দিতে হবে না,
বুঝি না ভাই।
মানে বলতেছি আমার ক্যামেরা আর কি অন, ফুটেজ কি কেটে দিতে হবে নাকি আপলোড দিতে পারবো?
সমস্যা না ভাইয়া, কি?
আচ্ছা আমি লিখে দিব, thank you. এই যে আপু এটা,
আচ্ছা ভাই, ফলো করে দিচ্ছি।
আচ্ছা, এখানে আসলে বাংলায় লেখা ছিল, আমি আপনাকে দেখাইতে পারতেছি না। এখানে ডাটাটা এই যে ইমার্জেন্সি নেটওয়ার্ক চলে আসছে এই বিল্ডিংয়ে ওঠার পরে আর কি।
জি ভাইয়া। আচ্ছা, সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে, thank you.
Customer হাতে ফুডটা দিয়ে চলে আসলাম নিচে। এখন কথা হচ্ছে যে কাস্টমার আমাকে যে লেখাটা পাঠাইছিল যে কেকের উপরে লিখতে হবে শুভ জন্মদিন বেস্টি, এখন উনি বলতেছে উনি নাকি ইংলিশে পাঠাইছে অ্যান্ড ওনার এখানে ইংলিশে শো করতেছে, ইংলিশেই লেখা ছিল ওনার এখানে, অ্যান্ড আমার এখানে ছিল হচ্ছে বাংলায় লেখা। নেটটা না আসার কারণে আমি ওনাকে দেখাতে পারি নাই যে আমার এখানে বাংলা লেখা ছিল। এই যে দেখেন, আমি ব্রাইটটা বাড়াই, এই যে ফুল ব্রাইটনেস বাড়াইছি, এই যে দেখেন শুভ জন্মদিন বেস্টি। আচ্ছা, এটার একটা স্ক্রিনশট দেই। এই যে দেখেন শুভ জন্মদিন বেস্টি। আচ্ছা, এক কাজ করি, কাস্টমার যদি আমার নামে কমপ্লেন করে তাহলে কি হবে? আমি তো স্ক্রিনশট মারছি, এখন কাস্টমারকে একটু দেখাই আমি। হ্যালো, আসসালামু আলাইকুম আপু। জি জি, এই যে আমার এখানে তো এখন নেট আসছে, আমি একটা স্ক্রিনশট নিয়েছি আর কি, আপনি কি দেখবেন? মানে যদি বিলিভ না করেন আর কি। আমি আপনার বাসার নিচে আছে, আপনি যদি বলেন তাহলে আমি উপরে এসে দেখাই দিব আপনাকে যে এইখানে বাংলা লেখা ছিল আর কি। না যদি আবার ভুল বুঝেন যে আমি ইচ্ছা করে এটা করছি সেই জন্য আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অনেক সময় কি হয় যে কাস্টমার হয়তো মনে করবে যে আমি ইচ্ছে করে এটা করছি, সেই ক্ষেত্রে কি হয়, কাস্টমার যদি আমার উপরে রেগে আমার নামে কমপ্লেন করে তাহলে তো আমি সাসপেন্ড হয়ে যাব। চলেন তাহলে খিলগাঁয়ের দিকে যাই। সো এই যে আকাশ এখনো মেঘলা মেঘলা হয়ে আছে। So that's it guys, thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Allah Hafiz, Assalamu alaikum.